আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন কালীগঙ্গা নদী, অর্থাৎ এটা আমি দাঁড়িয়ে আছি হযরতপুর হাটে, কেরানীগঞ্জ উপজেলা, জেলা হলো ঢাকা। তো হাটের ভিতরে যাব, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কেমন দামে গরু কেনা বিক্রি হচ্ছে। চলুন দেরি না করে হাটের ভিতরে যাই, জানার চেষ্টা করি। বন্ধুরা, এটা গাভী গরু আমার চোখে পড়ছে। এটা কি আপনার গরু? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন এলাকার থেকে আসছেন?
এই মুশিগলা বাইরে সরকার।
এটা কি আপনার বাড়ির গরু?
আমরা কিনে আনছি ভাই।
কিনে আনছেন। এটা কত টাকা চাচ্ছেন বা কি বিক্রি হবে?
এটা দাম চাই ভাই 65,000 দাম চাই।
65,000 বলতে 1,65,000।
1,65,000।
কয় লিটার দুধ হবে?
800 কেজি হয়।
8 লিটার দুধ হবে।
হ্যাঁ
এটাই কি ফিক্স দাম না কম বেশি হবে?
আছে কম বেশি।
যদি আজকে বিক্রি না হয় তে পরের হাটে কি আসলে পাবে আপনাকে?
না না, 40 আর 45ও নাই।
বড় ভাই,
না ভাই, ভাই তো না,
মানে এই আজকে যদি কেউ না আসতে পারে পরের হাটে আসলে কি পাবে?
না না, আমরা বেচলাম গা।
আজকেই বেচা যাবেন, কম বেশি যেটাই হয় না কেন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ।
দর্শক যেমনটা শুনছিলেন, তো আসুন দেখি আরো আপনাদেরকে দেখাই। এখানে অনেক ধরনের গাভী গরু দেখা যাচ্ছে। আসুন। তো আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কি জাতের গাভী?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটা কি আপনার বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ি
বাড়ির। আপনার কোন এলাকায় বাড়ি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এটা কেমন দামে বিক্রি বা কি আসার বিষয়, দাম দর হচ্ছে কেমন?
এটার দাম হইতেছে 1 লাখ 20, 25,
1,20,000 30,000 25,000 বলতেছে, তাও বিক্রির চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
30।
30। যদি আজকের হাটে বিক্রি না হয় পরের হাটে কি আসলে আপনার থেকে নিতে পারবে কেউ নাকি? না আজকে,
না, এ হাটে পারলে বিক্রি করুন, তাহলে বিক্রি করুন না।
মানে আজকে যদি বিক্রি না হয় পরে আর বেচবেন না কেন ভাই, রাগ করলেন নাকি?
না, আর আনুন কি লিগে?
দর্শক আপনারা যেমনটা শুনছিলেন, এই হাটে আসলে বিভিন্ন ধরনের গাভী গরু আপনারা কিনতে পারবেন। তো আসুন দেখি আরো জানার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। বন্ধুরা আসুন দেখি।
দাম কইতে।
আরো কম কন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় ভাই কোন এলাকার থেকে আসছিলেন?
ভাই নারায়ণগঞ্জ বন্দর যেতে।
নারায়ণগঞ্জ থেকে। এই গাভীটাকে আপনার?
জি ভাই আমার।
আপনাকে বাড়ির?
না ভাই আমি কিনে আনছি।
কিনে আনছেন। কত হলে বেচবেন বা কি কেমন দাম হচ্ছে বলতেছে কাস্টমার?
ভাই আমি 25,000 কয়েছি, কি 18 কে 20 কয়, আপনার মিশা কথা আপনার আমার ই দিক মোবাইল দিক হয়।
1 লক্ষ। কয় লিটার দুধ হবে?
দুধ ভাই দুই বেলা 12 কেজি আছে ভাই।
12 কেজি। অনেকে তো ভাই বলে একরকম হয়ে যায় আরেক।
না না ভাই ওই যে আমারটা দাম কইতাছে না জিগান অন্য অনেক অনেক।
দর্শক যেমনটা শুনছিলেন, আরো আসুন দেখাই আপনাদের।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, এই গাভীটা কি আপনার? এই কোন এলাকার থেকে আসছিলেন?
জি। এটা বাগর কেরানীগঞ্জ থেকে।
হ্যাঁ, ও, কয় লিটার দুধ হবে?
বাগর থেকে। এটা দুধ সকালে 5 কেজি হবে।
সকালে 5 লিটার, বিকালে?
বিকাল আপনার 3 লিটার 4 লিটারের মতো।
ও দর্শক যেমনটা শুনছিলেন হযরতপুর হাট থেকে কেমন দাম বলতেছে?
দাম বলতেছে 15 বলে, 1 লাখ, 1 লাখ 10 বলে।
আপনার কেমন টার্গেট?
আমি 20 হলে ছাড় দেবো।
1,20,000 হলে ছাড়ে দেবেন। আচ্ছা, যদি মনে করেন যে আজকে বিক্রি না হয় তাহলে পরের হাটে কি আসলে পাবে?
হ্যাঁ পাবে।
দর্শক পরের হাটে আসলেও পাবে। যদি একটু ফোন নাম্বারটা বলতেন।
01719173434।
আচ্ছা দর্শক যেমনটা শুনছিলেন, আসুন দর্শক আরো দেখাই আপনাদের অনেক গাভী গরু। দর্শক এদিকটাতে আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন এলাকার থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এই গাভীটা কি আপনার বাড়ির?
জি।